বন্ধুরা, আজকের এই ভিডিওতে Medical Mede চ্যানেলটিকে স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যারা ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। আজকের আমার আলোচনার মূল বিষয় শুধু একটা নয়, আমি কমেন্ট সেকশন দেখেছি বহু প্রশ্নের উত্তর এই একই ভিডিওতে পেয়ে যাবেন। কাইন্ডলি ভিডিওটিকে শেয়ার করে দেবেন, কারণ অনেকে অনেক রকম ভিডিও করতে বলছেন, অনেকের অনেক রকম সমস্যা আছে, শরীর ভেদে সমস্যা ভিন্ন হয়। তাই আজকে আমি এই একটি ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর দেব। যেমন একটা প্রশ্ন, পিরিয়ড মিস করার আগে গর্ভাবস্থার পরীক্ষা কখন করাবেন? এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। গর্ভাবস্থার পরেও কি পিরিয়ড আসে? গর্ভরোপণের কতদিন পরে লক্ষণগুলো প্রকাশ পায়? এই তো বন্ধুরা এই কোশ্চেনগুলো। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার আশা করি যারা মা হতে চাইছেন তারা অবশ্যই চান। তো আমার এই ভিডিওটি কেমন লাগছে বা ভিডিওটির সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট সেকশানে লিখুন, আমি আপনার করা প্রশ্নের উপরে অবশ্যই অবশ্যই উত্তর দেব। আর কেমন লাগছে ভিডিওটি আমাকে জানাতে ভুলবেন না। বিস্তারিত আর আলোচনা করব না এই ইন্ট্রোডাকশান পর্বটি। চলুন ইন্ট্রোডাকশান পর্বটি ছেড়ে মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। আর যে কোশ্চেনগুলো আমি করলাম এই কোশ্চেনগুলো আমি নিয়ে বিস্তারিত আলোচনা করব। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ কখন দেখা যায়? একটি মানে প্রত্যেককেই যারা আশা করে আছেন মা হতে চাইছেন অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো আপনাদের মনে ঘোরাফেরা করছে। প্রাথমিক লক্ষণগুলো কি জানেন? বমি ভাব, স্তনে ব্যথা, সংবেদনশীলতা, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, ক্রমাগত ক্লান্তিবোধ, দুর্বলতা, ঘন ঘন মূত্রত্যাগ, এগুলোই হলো গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ। আমাকে অনেক বন্ধুরাই এই কোশ্চেনটি করে থাকেন যে তার গর্ভ অবস্থার হয়তো তিন মাস চলছে, চার মাস চলছে, হয়তো পাঁচ মাস চলছে, কিন্তু তাকে তিনি দেখতে পাচ্ছেন লাল বর্ণের স্রাব আসছে। তো প্রথমেই প্রশ্ন হলো, গর্ভ অবস্থার পরেও কি পিরিয়ড আসে? এক কথায় আমি বলবো না, গর্ভধারণের পর পিরিয়ড আসে না। পিরিয়ড মানে জরায়ুর আস্তরণ ভেঙে বেরিয়ে আসা। গর্ভ অবস্থা ভ্রূণ জরায়ুর আস্তরণে বিকশিত হয়, তাই পিরিয়ড হয় না। যেটা আমরা দেখি সেটা হালকা বর্ণের ডিসচার্জ এবং সেটা কিন্তু স্থায়ী হয় না। পিরিয়ড যেমন স্থায়ী হয় চার থেকে পাঁচ দিন, এটা কিছু ক্ষণের জন্যে স্থায়ী হয়, তাও প্রাথমিক অবস্থায় দেখা যায়।
আমার প্রিয় দর্শকবিন্দুরা, এরকম প্রশ্নও আপনারা করেছেন, মাসিকের পরেও কি কেউ গর্ভবতী হতে পারে? হ্যাঁ, যে কেউ তার মাসিকের পরে গর্ভবতী হতে পারে। যদি পিরিয়ড চলাকালীন বা তারপরে অনিরাপদ যৌন মিলন করা হয় তাহলে কিন্তু একজন মহিলা গর্ভবতী হতে পারেন। কখন এবং কিভাবে আপনি গর্ভবতী হবেন, এই মহিলাদের প্রশ্ন এটা মনে থাকে যারা মা হতে চাইছেন। গর্ভাবস্থায় ঘটে যখন একজন পুরুষের শুক্রাণু একজন মহিলার ডিম্বাণুকে নিষিক্ত করে, পুরুষের বীর্য মহিলার যোনিতে প্রবেশ করলে এটি ঘটে। বীর্যে শুক্রাণু থাকে, মহিলার জরায়ুতে ডিম্বাণুতে সাঁতার কাটে। যদি শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে তাহলে ভ্রূণ তৈরি হয় যা জরায়ুতে স্থান পায়, অর্থাৎ জরায়ুতে জরায়ুর গাত্রে রোপিত হতে পারে। তখন কিন্তু আপনি প্রেগনেন্ট হতে পারেন। আর এই জন্যই তখন আর মাসিক হয় না। আশা করি আপনাদের এই প্রশ্নগুলোর আমি সঠিক অ্যান্সার দিতে পেরেছি। যদি কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্ট সেকশনে লিখুন। আর যারা বহু প্রচেষ্টার পরেও মা হতে পারছেন না তারা অবশ্যই ফোন করে একবার যোগাযোগ করুন। এক বছর বিয়ে হওয়ার পর স্বাভাবিক মেলামেশার পরেও কোনো দম্পতি যখন বাবা মা হতে পারছেন না, অবশ্যই ডক্টরের অ্যাডভাইসের প্রয়োজন আছে। তো সেগুলো ইগনোর না করে আপনারা অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অতি অবশ্যই লাইক করে দেবেন, পারলে শেয়ার অপশানে ক্লিক করতে ভুলবেন না। আর আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন আমাকে অতি অবশ্যই লিখুন।